থাকতে হবে, আমাদেরকেও কারাবরণ করতে হবে। তবে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির মতো সেই আওয়াজ আপনাদেরকে শুনিয়ে দেই। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন ব্রিটিশরা তারা গ্রেফতার করেছিল, হুসাইন আহমদ মাদানীর কাঁধে একটা সাদা পোশাক, একটা কাপড় থাকতো। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, হুসাইন, এই যে কাপড় তুমি তোমার কাঁধে রেখেছো, কিসের কাফন? হুসাইন আহমদ মাদানী বলেছিলেন, আরে জালেম, তোমরা যদি আমাকে শহীদ করো, আমি তোমাদের কাছ থেকে কাফনের কাপড় ভিক্ষা চাইবো না, এই জন্য কাফনে কাপড় নিয়ে ঘুরি। সুতরাং সেই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহর উত্তরসূরি বাংলাদেশের সমস্ত কওমে ওলামায়ে কেরাম, বিশেষ করে আমরা এক ঝাঁক ওলামায়ে কওমিয়া তরুণ কিছু লোক, আমরা কিছু ওলামায়ে কেরাম একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটা বাতিলের মসনদকে কাঁপিয়ে দেব ইনশাআল্লাহ।
তাকবীর! ইসলামের শত্রুরা, কাদিয়ানী কাফের, মুতাবির কাফের, মুফতি রিজওয়ান রফিকী।
আর একটা মতবাদ, আপনাদের আশপাশে থাকা অনেক বাউল শিল্পীরা এসে গান গায় না? কথা কয় না, আছে না নাই? এই বাউলদের মূল গুরু হলো লালন ফকির। কে? লালন ফকির। আমি লালন ফকিরের সাতটা বই কিনছি। আমি বাংলাদেশে যত ভ্রান্ত মতবাদ আছি, হালাল টাকা দিয়ে এদের নাপাক কিতাব কিনি। এ গত কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা খরচ করে মাইজ ভান্ডারির পঁয়ত্রিশটা বই কিনছি। হালাল টাকা দিয়ে নাপাক কিতাব কিনতে হয়, কি করব? লালন ফকিরের সাতটা বই আছে আমার কাছে। এর একটা বই হলো অখণ্ড লালন সঙ্গীত, লালনবাদের লেখা। এই অখণ্ড লালন সঙ্গীতের মধ্যে এরা লিখেছে, বলেন তো আমাদের নবীর পরে আর কাউকে মানা যাবে? নবীর শরীয়ত বাদে আর কাউকে মানা যাবে? লালনবাদ যে আমাদের ধর্মের শরীয়ত মানে না, এর কারণটা শোনেন। লালন লিখেছে, একটা গান বানিয়েছে লালন, মোর্শেদকে মানিলে খোদার মান্য হয়, সন্দেহ যদি হয় কাহারও কোরআন দেখলে মিটে যায়, মোর্শেদ যা ইশারা দেয় বন্দেগীর তরিক সেই হয়। ভালো করে শোনেন, মোর্শেদ মানে পীর, মোর্শেদ যা ইশারা দেয় বন্দেগীর তরিক সেই হয়, কোরআনে তা সাফ লেখা রয়, আবার অলি দরবেশও তাই কয়। এটা হলো লালনের গান, অখণ্ড লালন সঙ্গীত, পৃষ্ঠা নম্বর সাতান্ন। এই গানটার ব্যাখ্যা করেছে তাদের আর একটা বই, অখণ্ড লালন সঙ্গীতের ওই বইয়ের নিচেই এই গানের ব্যাখ্যা করেছে। কি ব্যাখ্যা বলে? মোর্শেদ রূপে আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ কি মোর্শেদের রূপে? আল্লাহর কোনো রূপ আছে? লাইসা কামিসলিহি শাই, আহলে সুন্নাহ জামাতের আকীদা, আল্লাহর কোনো আকার আকৃতি, আল্লাহ কেমন তিনি যেমন, আল্লাহকে নিয়ে গবেষণা করার মতো মেধা কোনো মাখলুকের।
এরা বলে মোর্শেদ রূপে আল্লাহ, মানে আল্লাহ মূলত মোর্শেদের রূপে আসছে। এই আল্লাহ, এই মোর্শেদ নামকে আল্লাহ যার জন্য যে সাধন পদ্ধতি দান করেন সেটাই তার জন্য পালনীয় অপরিহার্য ধর্মবিধান বা শরীয়ত, এটাই কোরআনের নির্দেশনা। মানে নবীজি যেটা বলেছেন এটা শরীয়ত না, এই পীর যেটা বললো এটাই নাকি শরীয়ত। আমি আপনাদের কাছে জানতে চাই, ওরা কি মুসলমান না বেঈমান? ওরা কি ইসলাম ধর্মের না লালনের ধর্মের? সুতরাং লালনের ধর্মের লোকেরা লালনের ধর্ম আলাদা একটা ধর্ম করে তারা তাদের আমল করবে, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু লালনের ধর্মকে মেনে ইসলামের নাম ব্যবহার করলে মুখের দাঁত আর পিঠের চামড়া রাখা যাবে না। ওরা ইসলামকে অপব্যাখ্যা করছে, ইসলামের সাথে গাদ্দারি করে, ইসলামের সমস্ত বিধিবিধানগুলো উপেক্ষা করে নিজেরা ধর্মমত বানিয়ে ইসলামের নামে চালিয়ে দেওয়া, এটা কিসের গণতন্ত্র? আমরা এদের ব্যাপারে কিছু কইলে প্রশাসনের লোকেরা আমাদেরকে তো সবক শোনান যে হুজুর দেশটা গণতান্ত্রিক দেশ। তা আমার বাংলাদেশে গণতান্ত্রিক দেশ হিসেবে হিন্দুরা তাদের ধর্ম পালন করুক, আমাদের অসুবিধা নাই। খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করুক, আমাদের অসুবিধা নাই। বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে, আমাদের অসুবিধা নাই। কিন্তু আমার ধর্মকে বিকৃতি করে অন্য ধর্মের নামে লালনবাদ বেঈমানিকে চাপায় দিবে, এটা যদি গণতন্ত্র হয়, এমন গণতন্ত্রের কপালে ঝাঁটা পিটা করি আমরা। এটা কিসের গণতন্ত্র? আমার ধর্মকে তুমি নষ্ট করে দিবে আর আমি চুপ বসে থাকবো? আর একটা মতবাদ বাংলাদেশে আর একটা মতবাদ আছে, কাদিয়ানি মতবাদ। নাম শোনেন না আপনারা? কাদিয়ানি মতবাদের কথা শোনেন। এটা বোঝার আগে ছোট্ট করে একটা হাদিস শোনেন। জামে সগীরের সাত হাজার চারশো ছিয়াত্তর নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা। তিনি বলেন, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মত, লাউ নাযালা মূসা, খুব ভালো করে শোনেন, লাউ নাযালা মূসা, যদি এই জামানায় মুসা নবীর আগমন হয়, ফাত্তাবা তুমুহু, তোমরা মুসা নবী আসলেই যদি সাথে সাথে মানা শুরু করে দাও, ওয়া তারাকতুমুনি, আমি মুহাম্মদকে বাদ দিয়া, অর্থাৎ আমি মুহাম্মদ আরবিকে বাদ দিয়া যদি তোমরা সত্য নবী মুসাকেও মানতে শুরু করে দাও, লা দলালতুম, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আচ্ছা, নবীজির এই হাদিস কি বলে? আমাদের নবীর পরে আর কাউকে মানা যাবে? যাবে? হ্যাঁ, ওই পীরকে মানি যেই পীর আমার নবীকে মানতে বলে, কথা কয় না। ওই মাযহাব মানি যেই মাযহাব আমার নবীর কথা বলে। ওই কিয়াস আর এজমা মানি যেই কিয়াস আর এজমা আমার নবীকে মানতে বলে। কিন্তু আমার নবীকে বাদ দেয়া যদি আমার বাপ চলতে পারে, আমি বাপরেও মানি না। আমার নবীকে বাদ দেয়া যদি আমার সন্তান চলতে পারে, আমি আমার সন্তান মানি না। আমার নবীকে বাদ দিয়ে আমার পীর যদি চলতে বলে, আমার নবীকে বাদ দিতে যদি আমার নেতা বলে, আরে শুধু নেতা কেন, আমার বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসও যদি নবীকে মানতে বাদ দিতে বলে, ইউনূসকে মানি না আমরা।
আমরা নবীকে মানি, নবীর আইন ছাড়া কোনো সংবিধানও মানি না। আর এটা তো সুস্পষ্ট, দেন আপনি মামলা আমার নামে রাষ্ট্রদ্রোহী মামলা, যে বলবেন যে আমি সংবিধান মানি না। আমি তো ক্লিয়ার বলেই দিচ্ছি, যেই সংবিধানে সুদের আইন বৈধ থাকে ওই সংবিধান আমি মানি না, যেই সংবিধানে পতিতালয় বৈধ থাকে ওই সংবিধান আমি মানি না, যেই সংবিধান চোর লুটতরাজ বদমাইশদেরকে বিচারের নামে বছরের পর বছর ধর্ষকদেরকে বাঁচিয়ে রাখে ওই সংবিধান আমি মানি না। ওই সংবিধান মানব যেই সংবিধান আমার নবীর আইন থাকবে। তো আল্লাহর হাবিব বললেন, যদি এই জামানায় মুসা নবী আসে আর তোমরা যদি আমাকে বাদ দিয়ে মুসা নবীকে মানতে শুরু করো, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এই হাদিসের মধ্যে কোনো সন্দেহ? আমার নবীর চাইতে সত্যবাদী সাত্যবক জমিন আসমানে আছে কেউ? তাহলে নবী বললেন আমাকে বাদ দিয়া মুসা নবীকেও মানা যাবে না, যে কারণে ঈসা নবী আসবেন, কেউ ঈসা নবীকে মানবেন না, আমাদের নবীর অনুসরণে তাকে মানবেন। আমাদের নবীর অনুসরণে মানে আল্লাহ রসুল যে শরীয়ত আনবেন ওই শরীয়তের ভেতরে থেকে ঈসা নবীও চলবেন, তার সাথে থাকা সবাই ওই আমাদের নবীর শরীয়ত মেনেই চলবেন। মির্জা কাদিয়ানি কি কয় দেখেন, মির্জা কাদিয়ানির আমি আঠারো হাজার টাকা দিয়ে ইন্ডিয়া থেকে নাপাক কিতাব কিনছি, এর মধ্যে রুহানি খাজাইন আছে, মির্জা কাদিয়ানির সমস্ত বইয়ের মজমুয়া রুহানি খাজাইন। এটার উনিশ নম্বর খণ্ডের একষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি কি বলে শোনেন, কয় মোবারক ও জিসনে মুঝে পেহচানা হ্যায়, কয় বরকতময় ব্যক্তি তো সে যে আমি মির্জা কাদিয়ানিরে চিনতে পারছি। আমি বললাম হ্যাঁ আসলে আমরা বরকতময়, তুই যে একটা টাউট বদমায়েশ আর প্রতারক ধোকাবাজ মিথ্যাবাদী এটা আমরা ভালো করে জানি। কয় মাই খোদা কি সব রাহু মে সে আখিরি রাহ, রাহমানের শরীয়ত মানে আল্লাহর যত শরীয়ত আছে সমস্ত শরীয়তের মধ্যে আমি শেষ শরীয়ত। নাউজুবিল্লাহ বলেন। মির্জা কাদিয়ানিদেরকে যদি আপনারা বলেন যে তোরা বেঈমান, বলবে কোন কারণে বেঈমান? আমরা নবীর শরীয়ত মানি, আমরা মুহাম্মদকে আখিরি নবী মানি। এরাও মিথ্যাবাদী, ওদের গুরুই তো মিথ্যাবাদী, এরাও মিথ্যাবাদী। ওরা স্বীকারই করবে না যে ওরা মির্জা কাদিয়ানি শরীয়ত মানে, এটা বিশ্বাস করবে না। অথচ মির্জা কাদিয়ানি নিজে রুহানি খাজাইনে উনিশ নম্বর খণ্ডের একষট্টি নম্বর পৃষ্ঠায় লিখেছে, মাই খুদা কি সব রাহু মে সে আখিরি রাহু, আমি আল্লাহর সমস্ত রাস্তার মধ্যে শরীয়তের মধ্যে শেষ শরীয়ত। আচ্ছা, আর মাই উসকে সব নূরু মে সে আখিরি নূর হো, নূর মানে কি? কদ জাআকুম মিনাল্লাহি নূর আই নবী, নূর মানে হলো নবী। মির্জা কাদিয়ানি কয় আমি আল্লাহর সমস্ত নবীদের মধ্যে শেষ নবী।
আমাদের নবীর পর আর কোনো নবী আছে? মির্জা কাদিয়ানী দাবি দাবি করলো সে নবী, বলেন সে কি নবী না মিথ্যাবাদী? জোরে জোরে কন। মির্জা কাদিয়ানি মুসলমান না বেঈমান? এরপরে দেখেন, কয় বদকিসমত হে ও जो মুঝে ছোড়তা হ্যায়, কয় দুর্ভাগা ব্যক্তি তো সেই যে আমাকে ছেড়ে দিয়েছে। কিউকে, এই এই অপশনটা দেখেন, মাউজ এসছে সাত, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা। কিউকে মেরে বেগায়ের সব তারিকি হ্যায়, আমি মির্জা কাদিয়ানি ছাড়া আর সব পরিত্যক্ত, মানে আমি মির্জা কাদিয়ানি ছাড়া আর কাউকে মানা যাবে না। বলেন, আমাদের নবীর পরে আর কাউকে মানা যাবে? আর কাউকে মানা যাবে? এক মিনিট নেই, দুই মিনিট হবে। তো মির্জা কাদিয়ানি বলে আমার পর আর কাউকে মানা যাবে না। আমাদের হুজুর বললেন লাউ নাযালা মুসা ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম, আমার পরে সত্য নবী মুসা নবী আসলেও তারে মানা যাবে না। আর মির্জা কাদিয়ানি বলে তাকেই মানতে হবে। আমি জানতে চাই মির্জা কাদিয়ানি যেই দাবি করলো, এই দাবিটা কি নবীর দাবিকে খণ্ডন করে, নবীর দাবিকে পরিত্যক্ত করে পরিত্যাগ করে নতুন দাবি করে সে কি মুসলমান আছে না বেঈমান? শুধু তাই নয়, মির্জা কাদিয়ানি শেষ আর একটা কথা কই, মির্জা কাদিয়ানি বলে, আমরা তো মনে করি সবাই মির্জা কাদিয়ানি মনে হয় শুধু নবী দাবি করছে, অসংখ্য জায়গায় মির্জা কাদিয়ানি দাবি করেছে। রুহানি খাজায়েন খণ্ড নাম্বার পাঁচ, পাঁচশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা, বলে রাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ ওয়া তায়াক্কানতু আন্নানি হু, এটা আরবি ইবারত, এটার উর্দু লিখেছে আবার রুহানি খাজায়েনের তেরো নম্বর খণ্ডের একশো তিন নম্বর পৃষ্ঠায়, বলে মাইনে আপনি কাশ মে দেখা কে মাই খোদ খুদা হো, আমি এক কাশফে দেখলাম যে আমি খোদা, আর ইয়াকিন কিয়া কে ওহি হো, এবং আমি দৃঢ় বিশ্বাস করে নিলাম যে আমি খোদা। বলেন মির্জা কাদিয়ানি মুসলমান না বেঈমান? আগামী পনেরো তারিখে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়তের উদ্যোগে মির্জা কাদিয়ানির কাদিয়ানি মতবাদকে নিষিদ্ধের দাবিতে ওলামায়ে কেরাম বাংলাদেশের সমস্ত আকাবের আসলাফ মিলে একটা মহাসমাবেশের ডাক দিয়েছেন। নবীজির মহব্বতে খতমে নবুয়তের চেয়ার রক্ষার ফিকিরে আমরা ঢাকায় যাব তো ইনশাআল্লাহ। শেষ বক্তব্য সমস্ত প্রশাসনদেরকে বলে দেই, আপনারা তো কথায় কথায় বলেন মির্জা কাদিয়ানিদেরকে আপনারা কাফের বলেন কেন? স্বৈরাচার শেখ হাসিনা বলতো কাদিয়ানিদেরকে আপনারা কাফের বলার কি? কাফের কে কাফের না সেটা তো আল্লাহ কিয়ামতে বুঝবে। আমিও সেই সময় স্পষ্ট বলেছি, যদি কে কাফের কে কাফের বলা না যায়, এটা সিদ্ধান্ত যদি আল্লাহ নেয়, তো আমিও জানতে চাই বাংলাদেশে কে রাজাকার কে মুক্তিযোদ্ধা, এটা তোরা বলার কে?
ধর্মের বিরুদ্ধে গেলে যদি তাদেরকে রাজাকার বলা যায়, ইসলামের বিরুদ্ধে গেলে তাদেরকে কাফের বলা যায়। সুতরাং মির্জা কাদিয়ানী কাফের হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি ইসলাম বুঝে আমল করার, হেজবুত তাওহীদ, কাদিয়ানি, মাজার পূজারি, শিয়া, বাংলাদেশের সুন্নি নামে যারা আছে এগুলো সুন্নি না, এগুলো শিয়া। এগুলো কি? এগুলো শিয়া, শিয়া। আল্লাহ এদের থেকে আমাদের সবার ঈমানকে হেফাজত করেন। আমি হজরতকে দুই মিনিট হজরতকে কষ্ট দিয়ে ফেলেছি, এজন্য হজরতকে আমি প্রাণ থেকে হজরতের কাছে ক্ষমা চাই। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, ফেরাকে বাতেলার বিরুদ্ধে কাজ করার জন্য আমাকে যে কয়েকটা মানুষ উজ্জীবিত করেছে, অনুপ্রেরণা দিয়েছেন, তাদের মধ্যে আমাদের সকলের তর্জমান আহলে হক, বাংলাদেশের হক ও হক্কানিয়তের ঝান্ডাবাহী আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুম অন্যতম। আমি হজরতকে অনেক আগ থেকে, ছোটবেলা থেকে মহব্বত করি। হজরতের ফেরাকে বাতেলার তারদিদি কাজ আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে। আল্লাহ তাআলা হজরতের হায়াতে ভরপুর বারাকা দান করেন। আল্লাহ তাআলা এই ছায়া, আমাদের মুরব্বীরা তো প্রায় চলে যাচ্ছেন, আল্লাহ তাআলা যেন অন্তত এই ছায়াটা আমাদের জন্য সুদীর্ঘ করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।